রাজধানীতে জেলা কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার আম্বেদকর সম্মান র‍্যালি অনুষ্ঠিত হয়। এই র‍্যালি প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের অফিসে ডেপুটেশনে মিলিত হয়। র‍্যালিতে নেতৃত্ব দেন দলের জেলা কমিটির নেতারা। এই কর্মসূচি সম্পর্কে জেলা কংগ্রেস সভাপতি বলেন, সংসদে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন। তিনি বলেন, এই ধরনের মন্তব্য দেশের মানুষের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। বিজেপি পরিকল্পিতভাবে দেশের সংবিধান পরিবর্তন করতে চাইছে, সংবিধানের মূল কাঠামোকে আঘাত করতে চাইছে। যারা এই কাজে বাধা হয়ে দাঁড়াবে, তাদের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করা হচ্ছে। জেলা কংগ্রেস সভাপতির অভিযোগ, বিজেপি চায় দেশ থেকে সংরক্ষণ ব্যবস্থা মুছে দিতে, যাতে আবারও বর্ণভেদ প্রথা মাথাচাড়া দিয়ে ওঠে এবং উচ্চ ও নিম্ন বর্ণের মধ্যে বিভাজন সৃষ্টি হয়। তিনি বলেন, এই কারণেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদে দাঁড়িয়ে আম্বেদকরের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন, যা আমাদের দেশের গণতন্ত্রের জন্য হুমকি।
আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আমাদের সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য করেছে, আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে তীব্র বিক্ষোভ এবং নিন্দা জানাচ্ছি এবং আমরা কর্মসূচি হাতে নিয়েছি। আজ ভারতের রাষ্ট্রপতি মহোদয়া মাননীয়া শ্রীমতী দ্রৌপদী মুর্মুর কাছে আমরা জেলা শাসকের মাধ্যমে ডেপুটেশন দিতে যাচ্ছি। আমাদের বক্তব্য যে দেশের সংবিধান যে রক্ষা কবচ, দেশের রক্ষা কবচের উপর আঘাত। আমরা মনে করি শিক্ষার প্রতীক আম্বেদকর, মানবতার প্রতীক আম্বেদকর, সম্মানের প্রতীক আম্বেদকর, স্বাভিমানের প্রতীক আম্বেদকর। আমরা সংবিধানের ন্যায়ের জন্য আমরা লড়াই করছি। সংবিধানের যে ন্যায় অধিকার মধ্যে আমাদের দিয়েছে আমাদের মধ্যে সামাজিক মেলবন্ধন, কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিজেপি এবং আরএসএস এর সরকার এই মেলবন্ধনটাকে নষ্ট করতে যাচ্ছে এবং যে সংবিধান, ভারতের সংবিধান রক্ষা কবচ, এটাকে আজকে ধূলিসাৎ করতে যাচ্ছে। আমরা অমিত শাহজির কথায় আজ আমরা স্তম্ভিত এবং আতঙ্কিত। ওরা চাচ্ছে আবার মনুস্থিতিতে চলে যেতে, কিন্তু আমরা ভারতবাসী, আমরা এটা করতে দেব না। আমরা যখন সংবিধানের উপর আলোচনা করতে চাচ্ছি, তখন ওই আলপটকা মন্তব্য করলে ভুল হবে। এটা আলপটকা মন্তব্য না, এটা আরএসএস এবং বিজেপির এটা প্লেনেই কাজ করেছে।
সদর জেলা কংগ্রেসের এই র‍্যালিতে যুবা ও মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তারা প্রতিবাদে সামিল হয়ে সংবিধান রক্ষার আহ্বান জানিয়েছেন। র‍্যালি শেষে জেলা শাসকের মাধ্যমে দেশের রাষ্ট্রপতির কাছে একটি প্রতিবাদ পত্র প্রেরণ করেছে সদর জেলা কংগ্রেস। এই পত্রে আম্বেদকরের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে অবিলম্বে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। এই কর্মসূচি জেলা কংগ্রেসের নেতৃত্বে একটি শক্তিশালী বার্তা দিয়েছে, যেখানে সংবিধান রক্ষা এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি তাদের অঙ্গীকারকে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। Bureau Report, Riddhi Network.